বীরভূম জেলার তৃণমূলের কোর কমিটিতে অন্তর্ভুক্ত হলেন অনুব্রত মণ্ডল। শনিবার বোলপুরে জেলা তৃণমূল কার্যালয়ে কোর কমিটির বৈঠক শেষে এমনই জানালেন সিউড়ির বিধায়ক তথা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায় চৌধুরী। এদিন তিনি বলেন, অনুব্রত মণ্ডল জেলা সভাপতি, তার সাথেই কোর কমিটির চেয়ারপারসন হয়ে থাকবেন। এছাড়াও সকলকে একসাথে নিয়ে চলার ব্যাপারে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। এরপর থেকে প্রত্যেক মাসে কোর কমিটির বৈঠক করা হবে। আগামী পনেরোই ডিসেম্বর রামপুরহাটে বৈঠক হবে, সেদিন সিদ্ধান্ত হবে তারপরে কোন তারিখে পরবর্তী বৈঠক হবে সিউড়িতে। অন্যদিকে কাজল শেখ জানান, দলীয় অভ্যন্তরীণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তবে তিনি বিভিন্ন বিষয় নিয়ে অভিযোগ তুলেছেন তা কার্যত স্পষ্ট করে দেন এদিন কাজল শেখ। তবে কাজল শেখ ও অনুব্রত মণ্ডলের মধ্যে কোথাও কোনো দ্বন্দ্ব নেই। এদিনের বৈঠক শেষে সকলের থেকেই এমনই মন্তব্য লক্ষ্য করা যায়।
আজকের আমাদের যে কোর কমিটি গত চব্বিশ চার দু হাজার চব্বিশে হয়েছিল, তারপরে দীর্ঘ দেড় দু মাস পরে যেহেতু বিভিন্ন উৎসব, আরজিকর কাণ্ড, নানা ধরনের ইয়ে থাকার জন্যে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আগেই যে আমরা পুজোর পরেই আমরা এই উৎসব শেষ হয়ে গেলে আমরা কোর কমিটি ডাকব, এবং আমরা যথারীতি সেই কোর কমিটি ডেকেছি এবং কোর কমিটিতে আজকে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে, খুব সুন্দর আলোচনা হয়েছে। কোর কমিটি যারা সদস্য আছেন তারা নিজ নিজ মত প্রকাশ করেছেন এবং সেখানে আগামী দিনে আমরা এই ধান কাটা বা এই পার্বণগুলো শেষ হয়ে গেলেই আবার জেলায় ঝাঁপিয়ে পড়ব। প্রতিটি কোর কমিটি যে যেখানে যে দায়িত্ব আছে সেই দায়িত্ব পালন করবে এবং কলকাতায় দিদি নেত্রী, মহান নেতা, আমাদের সকলের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলের চেয়ারপারসন, তিনি যেভাবে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মতো আমরা কাজ করছি এবং আগামী দিনে কাজ করব।
সিদ্ধান্ত কি নিলেন দাদা?
সিদ্ধান্ত আগামী দিনে সংগঠনকে মজবুত করা এবং যেভাবে কাজল অনুব্রত এই যে গান হচ্ছিল তার জবনিকা হলো, কোনো দ্বন্দ্বদের মধ্যে ছিল না এবং প্রচারটা বেশি হয়েছে। আজকে সেটা প্রমাণ হয়ে গেল। আমরা সবাই একটা জায়গায় আছি, এক ছাতার তলায় আছি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, নেতা অভিষেক ব্যানার্জি, আর জেলায় আমরা সবাই ইউনাইটেড, অনুব্রত মণ্ডল সহ।
তার মানে কাজল অনুব্রত।
আগামী দিনে তাহলে আগামী দিনে বীরভূমের তাহলে
এই কোর কমিটি এবং অনুব্রত মন্ডলকে নিয়েই চলবে, তাই তো?
দাদা, কাজল অনুব্রত
অনুব্রত মণ্ডলকে নিয়ে আমরা সবাই একসাথে লড়াই করব এবং জেলাকে আরো মজবুত করব।
তার মানে কাজল অনুব্রত মণ্ডল,
মানে যে যা বিধানসভায় দায়িত্ব ছিলেন তারাই থাকবেন এবং তারাই পরিচালনা করবেন, প্লাস সভাপতি থাকবেন।
হ্যাঁ, আর নিশ্চয়ই সে এবং আলোচনা পরিপ্রেক্ষিতে সবকিছু হবে।
কোর কমিটির কি সদস্য?
দাদা তার মানে কাজল অনুব্রত মণ্ডল যে ঠান্ডা লড়াই, তা কি অবসান হলো কোর কমিটিতে?
কিসের ঠান্ডা লড়াই? কোনো লড়াই ছিল না, কোনো লড়াই ছিল না। এই লড়াই তৈরি করা হচ্ছিল, এটা ঠিক নয়।
দাদা,
আজকে আজকে মুখ্যমন্ত্রী
তাহলে কি আগামী দিনে
কেষ্টদার একটা
মুখ্যমন্ত্রী আজকে আপনাকে ফোন করেছিল।
অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে এক মঞ্চে দেখা যাবে?
মুখ্যমন্ত্রী আজকে মুখ্যমন্ত্রী আজকে আপনাকে ফোন করেছিল সকালে। মুখ্যমন্ত্রী কি কোনো নির্দেশ দিয়েছিলেন বৈঠকের আগে?
দেখুন, সেটা আমাদের দলীয় ব্যাপার, কি নির্দেশ এসছে না এসছে সেটা নিশ্চয়ই সবার সামনে বলাটা, উনি হচ্ছেন আমাদের নেত্রী, সুতরাং জননেত্রী কি বলছেন আপনাদের সামনে বলার তো আমার, হ্যাঁ তা বলবো কেন?
দাদা, কোর কমিটিতে কি প্রস্তাব হলো, নতুন প্রস্তাব কি কি দেওয়া হলো?
প্রস্তাব হচ্ছে একটাই, আমরা সবাই আছি, আমরা সবাই ছিলাম, আমরা সবাই থাকবো এবং আগামী ধান কাটা মৌসুম শেষ হলে তার মধ্যে যে কোনো প্রোগ্রাম হবে সেই প্রোগ্রাম আমরা সবাই একসাথে করব। আর কোর কমিটি আগামী চোদ্দই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর রামপুরহাটে হবে, এরপরে তারপরে রামপুরহাটে ডেট ঠিক হবে, তারপরে সিউড়িতে হবে, সিউড়িতে ডেট ঠিক হবে, তারপরে বোলপুরে হবে, তারপরে যখন যেখানে প্রয়োজন হবে সেই জায়গায় কোর কমিটির মিটিং হবে।
দাদা, সদস্য সংখ্যা বাড়ানো নিয়ে কি কোনো কথা হয়েছে?
না, কোনো এসব নিয়ে কোনো আলোচনা হয়নি। আমাদের সদস্য সংখ্যা এখন অনুব্রত মণ্ডলকে নিয়ে সাতজন।
দাদা, কোর কমিটির সকল
উনি কি অন্তর্ভুক্ত হলেন তাহলে কোর কমিটিতে?
উনি তো চেয়ারপারসন, সুতরাং ওনাকে তো সেখানে থাকবেনই। উনি অনুব্রত মণ্ডল তো চেয়ারপারসন, উনি থাকবেনই।
দাদা, কোর কোর কমিটির সকল সদস্য কি আজকের এই বৈঠকে স্যাটিসফাইড?
সবাই খুশি, দেখছেন না হাসি মুখ, সেখানে কারোর কি মুখটা দেখে মনে হচ্ছে আমাদের মধ্যে দ্বন্দ্ব হয়েছে না ঝগড়া হয়েছে না কোনো রকম মতভেদ হয়েছে? আমরা খুশি, আমি কনভেনার হিসেবে খুশি। আজকে যে পরিবেশের মধ্যে আমরা মিটিং করেছি, আমরা সবাই ইউনাইটেড ভাবে এক সুরে কথা বলেছি, এইটা আগামী দিনে প্রমাণ হবে। বীরভূম জেলা গত লোকসভা বলুন, পঞ্চায়েত বলুন, প্রমাণ করেছি, আগামী দিনে বিধানসভাতে আমরা প্রমাণ করব।
দাদা, অনুব্রত মণ্ডল বৈঠকে কি প্রস্তাব দিলেন?
একসঙ্গে চলার বার্তা দিয়েছেন।
এটা সবাইকে নিয়ে উনি চলতে চাইছেন, উনি সবাইকে নিয়ে চলতে চাইছেন, আমরা একসাথে আছি, একসাথে থাকবো।
দাদা, এক একটা টাইম পর্যন্ত অনুব্রত মণ্ডলের কথা শেষ কথা এবং তার নির্দেশে শেষ নির্দেশ। এই সিদ্ধান্ত মানে এটা কি সিদ্ধান্ত হলো যে এবার থেকে কোর কমিটির যৌথ সিদ্ধান্ত হবে?
অনুব্রত মণ্ডলের তার সাংগঠনিক একটা বড় জায়গা আছে, এটা অস্বীকার করতে লাভ নাই। কাজলও স্বীকার করে, আমিও স্বীকার করি, আমাদের কোর কমিটি সকলেই স্বীকার করে, সবাই তাকে শ্রদ্ধা করি, সবাই তাকে সম্মান দিই। সুতরাং তিনি আমাদের পরামর্শ দেবেন, আমরা কোনো জায়গায় ভুল ত্রুটি থাকলে সেটা আমরা সেইভাবেই চলবো।
দাদা, জেলা কি কোর কমিটির নির্দেশে চলবে না অনুব্রত মণ্ডলের নির্দেশে চলবে?
আমি কি বললাম আপনাকে?
দিদি নির্দেশ।
কোর কমিটি আমরা সবাই একটা জায়গায় আছি, অনুব্রত মণ্ডল আমাদের চেয়ারপারসন, সুতরাং অনুব্রত মণ্ডলের কোনো সিদ্ধান্তকে আমরা কি ইগনোর করব? সুতরাং তার সিদ্ধান্ত মোতাবেক অনেক জায়গায় আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা সবাই সে সহমত সহমত পোষণ করেছি, কোনো কোনো অসুবিধা নেই আমাদের মধ্যে। কোনো জায়গায় সৌহার্দ্যপূর্ণ আলোচনা আশিস দা, আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আলোচনা এবং সকলে আমরা খুশি যে নেত্রী যা বলেছেন, নেত্রী যা নির্দেশ দিয়েছেন, কোর কমিটি সেইভাবে এগিয়ে চলেছে। অনুব্রত মণ্ডল ফিরে এসেছে, তাকে নিয়ে আমরা আর এগিয়ে যাব।
প্রতি মাসে একটা করে মিটিং হবে এবং পরবর্তী মিটিং রামপুরহাটে আগামী পনেরোই ডিসেম্বর হবে।
বলেছে
ওটা আমাদের মাননীয় আশিস বন্দ্যোপাধ্যায়, ওখানকার বিধায়ক রামপুরে, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তার পরবর্তী মিটিং আবার এক মাস পরে সিউড়িতে হবে, ওটা বিকাশ দাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এর মধ্যে যদি কোনো বিশেষ কোনো প্রয়োজন হয় তাহলে বিকাশ দাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে তিনি আবার মিটিং কল করতে পারেন।
প্রয়োজন হয়
কিন্তু প্রতি মাসে একটা করে মিটিং হবে।
কোর কমিটির মিটিং তো
অনুব্রত মণ্ডল দাবি করছিলেন দাদা,
হ্যাঁ, প্রতি মাসে
প্রতি মাসে কি দাদা কোর কমিটির মিটিং?
প্রতি মাসে।
কোর কমিটির একটা করে মিটিং অবশ্যই হবে। তাহলে আজকে ষোলো তারিখ নভেম্বর মাসে, আগামী এক মাস পর পনেরোই ডিসেম্বর রামপুরহাটে পার্টি অফিসে মিটিংটা ঠিক হয়ে গেছে। অর্থাৎ তিনটে সাব ডিভিশনে ঘুরে ঘুরে কোর কমিটি মিটিং হবে।
দাদা
দেখুন, কোর কমিটি মিটিং পুরো বীরভূম ডিস্ট্রিক্ট নিয়ে আলোচনা হয়েছে। বীরভূম জেলার একশো সাতষট্টি গ্রাম পঞ্চায়েত ধরে ধরে আলোচনা হয়েছে। আগামী যে ছাব্বিশে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা সকলে সংঘবদ্ধভাবে, একত্রিতভাবে, ইউনাইটেডভাবে কাজ করব। দলনেত্রীর নির্দেশে, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
অনুব্রত মণ্ডলের সঙ্গে কি আলোচনা হলো?
আমরা সবাই মিলে একসঙ্গে আলোচনা করেছি।
সাতজন।
এখানে কোনো ব্যক্তি বিশেষে কোনো ম্যাটার করে না। আমরা সাতজন বসেছিলাম, দলনেত্রী এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আলোচনা করেছি এবং কোর কমিটি কনভেনার আমাদের বিকাশ দা আমাদের সকলকে ডেকেছেন। আগামী দিনও যতদিন বীরভূম জেলার তৃণমূল কংগ্রেস সংগঠন, আগামী দিনও যে মিটিংগুলো ডাকা হবে আহ্বায়ক হিসাবে বিকাশ দা আমাদের সকলকে ডাকবেন এবং আমরা সকলে এসে এভাবে আলোচনা সাপেক্ষে কাজ করব।
দাদা, কিছু অভিযোগ জানালেন আপনি?
দেখুন, অভিযোগের বিষয়টা এখানে না আসাই উচিত, কারণ আমাদের দলীয় আভ্যন্তরীণ বিষয়। কোর কমিটির যে বিষয়গুলো আলোচনা হয়েছে সেটা দলীয় আভ্যন্তরীণ বিষয়, সে বিষয়টা বহিষ্প্রকাশ না করাই উচিত বলে আমি মনে করি। দলের সব বিষয়ে আলোচনা হবে, ভালো মন্দ সবই আলোচনা হবে, কিন্তু দিনের শেষে একথাই বলবো, আমাদের যে আলোচনাগুলো হয়েছে সে আলোচনায় আমরা সকলেই স্যাটিসফাইড আছি, আমরা সকলেই সে আলোচনায় খুশি আছি এবং আলোচনাগুলো ফলপ্রসূ হয়েছে।
দাদা অনুব্রত মণ্ডলকে এবং আপনাকে একই মঞ্চে দেখা যায় না বিজয়া সম্মেলনীতে, আগামী দিন কি দেখা যাবে?
অনুব্রত মণ্ডল আমার অভিভাবক, আমার রাজনৈতিক গুরু, তার হাত ধরে আমার রাজনৈতিক জীবনের পথ চলা শুরু। তো একবার নয়, বারবার আপনাদের মাধ্যমে বলেছি, আজকেও সে কথা বোলপুর দলীয় কার্যালয়ে বসে আমি বলে যাচ্ছি।